মালদায় শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠছে। যেমনটা জানা যাচ্ছে, ভলিবল টুর্নামেন্টের ছিল এবং ভলিবল টুর্নামেন্টের সূচনায় একাধিক গুলি চালানো হয়। ভিডিও প্রকাশ্যে আসতে চাঞ্চল্য মানিকচকের নূরপুরে আগ্নেয়াস্ত্রগুলি আটক মানিকচক থানার পুলিশের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ভলিবল টুর্নামেন্টের সূচনায় একাধিক গুলি চালানোর অভিযোগ উঠছে। ইতিমধ্যেই উদ্ধার করা হয়, আটক করা হয় সেই আগ্নেয়াস্ত্রগুলি মানিকচক থানার পুলিশ আটক করেছে। তবে এই ভিডিও প্রকাশ্যে আসতে বিতর্ক শুরু হয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে, তারপরে বিতর্ক শুরু হয়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি। ভলিবল টুর্নামেন্টের সূচনায় একাধিক গুলি চালানোর অভিযোগ উঠছে। ভিডিও প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য মানিকচকের নূরপুরে শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠছে ফুটবল টুর্নামেন্টের সূচনায়। এ বিষয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পরিতোষ সরকার। পরিতোষ, কি অভিযোগ করছে এবং পুলিশের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখনো পর্যন্ত?
একদমই জয়িতা, তোমাকে বলে রাখি যে ঘটনা সামনে এসছে মালদার মানিকচকের নূরপুর উচ্চ বিদ্যালয়, সেখানে একটি স্থানীয় ক্লাবের তরফে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আর যে টুর্নামেন্টের সূচনায় গুলি চালানো হচ্ছে, আর এমন ভিডিও সামনে আসতেই একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে, যেখানে সরাসরি গুলি চালানো হচ্ছে শূন্যে, এই একাধিক গুলি ফায়ার করা হচ্ছে। আশেপাশে বেশ কিছু মানুষও দাঁড়িয়ে রয়েছে, যার যেটা যে সংখ্যাটা অনেকটাই মানুষের সংখ্যা রয়েছে, তার মাঝে এই ধরনের গুলি চালানোর ঘটনা রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। তোমাকে বলে রাখি, একটি ক্লাবের যে ভলিবল টুর্নামেন্ট, তার উদ্বোধনে এই ধরনের গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিকভাবেও শোরগোল পড়ছে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে যেমন রাজ্য সরকারকে এবং যে শাসক দলকেও আক্রমণ করছে বিরোধীরা, এই ক্লাবের যে সভাপতি তিনি স্বয়ং এই গুলি চালাচ্ছে এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। এই গোটা ঘটনার পর স্থানীয় মারফত যেটা জানা যাচ্ছে, যারা গুলি চালাচ্ছে তাদের পরিবারের নামে লাইসেন্স রয়েছে বন্দুকের, কিন্তু এই লাইসেন্স থাকা সত্ত্বেও যে ধরনের গুলি চালানো হচ্ছে, এই ধরনের খেলা উদ্বোধনে গুলি চালানো নিয়ে একটা প্রশ্ন তো উঠছে। কারণ লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে যে ধরনের নিয়ম রয়েছে, আত্মরক্ষা থেকে শুরু করে বিশেষ পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র হোক, যে ধরনের লাইসেন্স দেওয়া হয় সেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যায়, কিন্তু এইভাবে গুলি চালানো যায় কিনা সে নিয়ে প্রশাসন রীতিমতো তৎপর রয়েছে। প্রশাসন সূত্রে, পুলিশ প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যে সেই আগ্নেয়াস্ত্রগুলি তারা উদ্ধার করেছে, তারা নিজেদের হেফাজতে নিয়েছে। পাশাপাশি এই গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ যেটা জানাচ্ছে, কি পরিস্থিতিতে তাদের নামে লাইসেন্সগুলি দেওয়া হয়েছিল, যাদের নামে লাইসেন্স দেওয়া হয়েছিল তারা কি গুলি চালাচ্ছে নাকি অন্য কেউ চালাচ্ছে সেটি যেমন খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি এই লাইসেন্স যে আগামী দিনে বাতিল হতে পারে এমনটাও পুলিশ প্রশাসন মনে করছে। সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ জানাবো পরিতোষ।
মালদায় শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠছে এবং জানিয়ে বিতর্ক।
हम फूल भी हैं, हम बारूद भी हैं।